টুঙ্গির মাঠের হুজুর আপনার কথা তো খুবই ভালো লাগে ভালো তো লাগছে বটে যেখানে আল্লাহ বলেছেন ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো যেখানে আল্লাহ বলেছেন ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো তুমি তো খুব ভালো কথাই বললে কি বললে সুবহান আল্লাহ বললে এত নেকি হয় আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয় আল্লাহ আকবার বললে এত নেকি হয় সুন্দর করে অজু করে দূরে কাপ নামাজ পড়লে অতীতের পাপ ক্ষমা হয়ে যায় ভালো কথা বোখারি মুসলিমের আদেশ এগুলো তো ভালো কাজের আদেশ আপনি একটু যখন হাত তুলে দোয়া করবেন কাল। তখন একটু বললে হয় না এই দেশের নেতা নেত্রী জনগণ সবাই একবারে টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত হাত তুলে দোয়া করতে প্রস্তুত সারা বিশ্বের বহু নারী পুরুষ টিভিতে তাই ছবি দেখে হাত

বাংলাদেশে যত উঁচু কবর আছে সবকে ভেঙে সমান করে দিতে হবে হোক না কেন শাহ পরান হোক না কেন শাহ জালাল হোক না কেন খাজা বলে তুমি চিস্তি হোক না কেন আপনার সেই গোলাপ শাহের মাজা রাসুল আদেশ করেছে মুসলিম শরীফের মুসলিম গ্রন্থের আদেশ আমি টুঙ্গির মোনাজাতে আখেরি মোনাজাতের পূর্বে বক্তব্য বলছি শোনন দেশবাসী মন্দ কাজের নিষেধ করে গেলাম শোনন আল্লাহ বলে বলেন আমি যত ছবি মূর্তি রয়েছে সবকে ভেঙে একাকার করে দাও চব্বিশ ঘন্টার মধ্যে এই দেশে যত ছবি মূর্তি আছে রাস্তাঘাটে কলেজ বিশ্ববিদ্যালয়ে সবকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করে দিতে হবে ও এমাম সাহেব হাত তুলে দোয়া করার পরে একটু মন্দ কাজে নিষেধ করুন এইভাবে আপনি বলুন চব্বিশ ঘন্টার মধ্যে এদেশের মাটি যত পতিতালয় রয়েছে ডাঙ্গারের পতিতলায় বন্ধ করতে হবে ফরিদপুরের পতিতলায় বন্ধ করতে হবে বাংলাদেশের মাটির যত পতিতালয় রয়েছে সব বন্ধ করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই দেশের মাটির যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে সুদী ব্যাংক সব বন্ধ করতে হবে এ হলো মন্দ কাজের নিষেধ আপনার ভালো কাজের সাথে একটু মন্দ কাজের নিষেধ থাকে না কিসের হাত তুলে দোয়া করা দেখাচ্ছেন আপনি আপনার আখেরি মোনাজাত যদি সারা পৃথিবীর মানুষ উপস্থিত হয় সারা পৃথিবীর মানুষই পাপি কেন আপনার আখেরি মোনাজাত সোনাদ দিয়ে প্রমাণ করা যাবে না কি বলতে চাচ্ছেন আপনি আপনার যদি আখেরি মোনাজাত চলে তাহলে কথার কথা আর আফার মাঠে একটু আখেরি মোনাজাত করলে হতো না আপনার খুব ভালো মনে আছে জানা আছে যারা হজ করতে যায় তারা সবাই আল্লাহর মেহমান যারা হজ করতে যায় তারা কার মেহমান তারা সবাই আল্লাহর মেহমান আর আপনার খুব ভালোভাবে জানা আছে যে মাঠে হয়। আর কোন কবুল হয়ত মানুষ ক্ষমা পায় আর কোন জায়গাতে মানুষ তত ক্ষমা পায় না হোক না কেন লাইলাতুল কাদর হোক না কেন জুমার দিন হোক না কোন রাতের অংশ পৃথিবীতে এমন কোন সময় নেই পৃথিবীতে এমন কোন দিন নেই এমন কোন জায়গা নেই আরাফার মাঠে যত ক্ষমা হয় আরাফার মাঠে যত দয়া হয় আর কোন সময়ে আর কোন দিনে অত দয়া অত ক্ষমা হয় তো এবছর মোটামুটি হাজির সংখ্যা ছিলেন প্রায় এক কোটি কাবা ঘরের এমন সাহেব আরাফার মাঠে প্রায় এক কোটি মানুষকে নিয়ে একটু আখেরে মোনাজাত করলে হতো না তোমার তোরাগ নদীর তীরে পেশাব পায়খানার ভিতরে আখের মোনাজাত চলে আর পবিত্র জায়গাতে আল্লাহর মেহমানকে নিয়ে আখেরি মোনাজাত চলে না

কবরের উপরে ফুল চাপিয়ে দিয়ে হাত তুলে দোয়া করছে নারী পুরুষ একাকার হয়ে পাশাপাশি হাত তুলে দোয়া করছে আরে নারী পুরুষ তো আছে আছে হিন্দুও আছে হাত তুলে তাহলে ধর্মের এরা পাঁচ পয়সা দাম দেয় না ধর্ম কিছুই না এদের কাছে ধর্ম একটা হাতের ময়লে নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে হবে এদেশের মানুষ যেমন ভেবেছে জি না কখনো নয় ধর্ম একজন মানুষের কথাতে চলে বলেন তার নাম কি তার নাম মোহাম্মদ সাল্ল্লাহরি সাল্লাম পৃথিবীর কোন মানুষের কথা দিয়ে ধর্ম চলে না অতএব বলছিলাম